হ্যালো বন্ধুরা, আমি BITHI NATH, আমার চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আজকের ভিডিওটা কি নিয়ে সেটা তো তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, ঠিক ধরেছো, হেয়ার অয়েলিং নিয়ে। তাই প্রথমেই আমি আমার পছন্দের তেল নিয়ে নিলাম। তারপর চুলটাকে জটমুক্ত করার জন্য একটু আঁচড়েও নিচ্ছি। অনেক দিন ধরেই তোমরা এত এত কমেন্ট করেছো হেয়ার অয়েলিং ভিডিও আনার জন্য, কিন্তু আমি অনেক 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 দুঃখিত, তাই আগে থেকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি এত দেরি করে ভিডিও ছাড়ছি বলে। তোমরা যারা আমার রেগুলার ভ্লগ দেখো তারাই জানো একমাত্র আমি কতটা ব্যস্ত আছি।
লাইভ
লাইব্রেরি সায়েন্সের পরীক্ষার জন্য না হচ্ছে আমার ভিডিও বানানো, না হচ্ছে তোমাদের ইচ্ছা মতো ভিডিও ছাড়া। টিউশন করানো আর নিজের পড়া নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছি। প্রচুর ভিডিও জমে আছে, এডিট পর্যন্ত আমি করতে পারছি না। যাই হোক, আর মাত্র দুটো পরীক্ষা বাকি এবং কালকেও একটা পরীক্ষা বাকি আছে, তাও আমি আজকে অনেক কষ্ট করে সময় বের করে এই ভিডিওটা তোমাদের জন্য স্পেশালি তৈরি করছি। তোমাদের রিকোয়েস্টে আজকে আমি মাকে নিয়ে চলে আসলাম মা কিভাবে আমার চুলে তেল লাগিয়ে দেয় সেটা দেখানোর জন্য। আমরা যেহেতু বারান্দায় বসেছি, এখানে তো পাখা চলছে না, আর এত গরম পড়ছে, আমি আমি আর মা আমরা দুজনেই ঘেমে একদম ভিজে গেছি। চুলে তেল লাগানোর আগে প্রথমেই চুলে জটমুক্ত করতে হবে, সেটা তোমরা দেখেছো। আমি প্রথমেই চুলটা ভালোভাবে আঁচড়ে নিয়েছিলাম, তারপর একটু একটু করে চুলের অংশ বের করে এভাবে অয়েলিং করতে হবে। মাথায় তেল দেওয়ার ব্যাপারটা নিজের থেকে অন্য কেউ করে দিলে ওটা বেশি ভালো হয়, কারণ আমরা মাথার পেছনের অংশ দেখতে পাই না, একটা আন্দাজ করে তারপর আমরা নিজেরা তেল দিই। কিন্তু যারা আমাদেরকে অয়েলিং করে দেয় তারা তো পুরোপুরি দেখতে পায় কোন জায়গায় তেল দেওয়া উচিত, কোন জায়গায় দেওয়া উচিত না, বা কোন জায়গায় হয়ে গেছে কোন জায়গায় হয়নি, ওরা ভালোভাবেই দেখতে পারে, তাই ওরা ভালোভাবেই সেটা করতে পারে। ছোটবেলা আমার মায়ের থেকে বেশি আমার দিদিমা আমার যত্ন নিত। দিদিমা সবসময় আমার চুলে তেল লাগিয়ে দিত। এর আগেও আমি হেয়ার কেয়ার নিয়ে যত ভিডিও করেছিলাম সেখানে আমার দিদিমার নাম উল্লেখ আছে। আমার দিদিমা চুলে এত পরিমাণে তেল দিত যে তুমি চুল চিপলে জলের মতো টপটপ করে তেল পড়তো, এত তেল দিত আগে। কিন্তু তখন আমাদের চুলে দেওয়ার তেলটা একদম ঘরোয়া তৈরি হতো। আমার দিদিমা নিজের হাতে নারকোল দিয়ে তেল তৈরি করতো এবং তেল তৈরি করার পর ওখানে একটা মানে খাওয়ার জিনিস তৈরি হতো, ওটার নামটা আমি ভুলে গেছি, ওটা দারুণ টেস্ট ছিল। কিন্তু এখনকার সময় এটা একদমই বিলুপ্ত হয়ে গেছে। তাছাড়া আমি যে কোকোনাট অয়েলটা ইউজ করি এটাও ভীষণ ভালো, আমার জন্য তো খুবই ভালো, আমার তো খুব ভালো স্যুট করেছে এবং আমি অনেক বছর ধরে এটা ইউজ করছি এবং খুব ভালো ফলও পেয়েছি। এই তেলটা ইউজ করলে চুলটা একটু আঠা আঠা হয়ে যায়, তাই যেদিন অয়েল করবে সেই দিনও শ্যাম্পু করে নিতে পারো। এছাড়া হাতে যদি সময় থাকে আগের দিন সন্ধ্যাবেলা বা বিকেলবেলা তেল দিয়ে পরের দিন শ্যাম্পু করে নিতে পারো, খুবই ভালো তেল এটা। এছাড়াও চুলের যত্নের জন্য অনেক কিছুই করা যেতে পারে, সেটা নিয়ে আমি অনেক টপিকে ভিডিও ছেড়েছি এবং সেগুলো খুব ভালো উপকার অনেকেই পেয়েছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কিভাবে মা আমাকে হেয়ার অয়েলিং করে দিচ্ছে। প্রথমে স্ক্যাল্পে ভালোভাবে বেশি বেশি করে তেল দিয়েছে। বুঝতেই পারছো আগেকার দিনের মা এবং দিদা ওরা চুলে তেল দিলে একদমই কিপটামো করে না, কারণ ওরা ভালো করেই জানে তেল চুলের জন্য কতটা উপকারী। আমাদের মতো আধুনিক যুগে তেল জিনিসটাকে দেখলেই সবাই আমরা নাকুচু করি, সেজন্যই আমাদের চুলের আজকে এই দশা। তাই যখন তেল দেবে সেই তেল ভালোভাবেই চুলে দেবে যাতে চুলটা ভালোভাবে ভিজে যায় তেলের জন্য। আর তেলের সাথে কিছু বিশেষ বিশেষ উপকরণ যদি তোমরা ইউজ করো তাহলে তোমাদের চুল এক মাসে অনেক বড় হয়ে যাবে। চুলের গ্রোথ দেখে তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। ওই উপকরণগুলো ইউজ করেই আজকে আমার চুল এত বড়। আর শুধু স্ক্যাল্পেও নয়, এভাবে মাসাজ করে করে চুলের লেন্থেও কিন্তু তেল দিতে হবে, কারণ লেন্থ সুস্থ থাকলেই চুলটা নরম, মসৃণ এবং সিল্কি হয়ে যাবে। আর এই পার্টটা হলো আমার সব থেকে পছন্দের। হেয়ার অয়েলিং এর পর হেয়ার মাসাজ করা এতটাই গুরুত্বপূর্ণ, কারণ হেয়ার মাসাজ করলে আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে এবং মৃত কোষগুলোকে দূরে সরিয়ে নতুন কোষ উৎপন্ন হবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। যদিও তাতে অনেক দিন সময় হয়, কিন্তু উপকার তোমরা আস্তে আস্তেই টের পাবে। তো আমার তো হেয়ার অয়েলিং কমপ্লিট হয়ে গেছে, তোমরাও এটা দেখে অবশ্যই এভাবে হেয়ার অয়েলিং করো। রিসেন্টলি না, এক মাস দু মাস এভাবে করে তোমরা আমাকে কমেন্টে এসে অবশ্যই রেজাল্টটা জানাবে। এবার আমি তেল দেওয়া এই চুলটা ভালোভাবে খোপা বেঁধে এক ঘন্টা বা দু ঘন্টা মতো রেখে যত কাজ আছে সব মিটিয়ে তারপর আমি শ্যাম্পু করে নেব। তারপর শ্যাম্পু করে আমার চুলের গ্রোথ এবং সিল্কিনেস এবং সফটনেসটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ততক্ষণে তোমাদের হেয়ার অয়েলিং কে করে দেয় সেটা একটু আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দাও, আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো জায়গাটাও কমেন্টে জানিয়ে দাও আমাকে। নিয়ম মতো সঠিক নিয়মে যদি চুলে তেল দেওয়া হয় তাহলে তোমাদের চুলও ঠিক এভাবেই গ্লো করবে। আগে আমার চুল অনেকটাই ছোট ছিল এবং রুক্ষ শুষ্ক ছিল। আমিও এই নিয়মে অয়েলিং করে কতটা ভালো রেজাল্ট পেয়েছি সেটা তোমরা সামনাসামনিই দেখতে পাচ্ছ। তো তোমরা এই প্রসেসটা ফলো করলে তোমরা তোমাদের চুলে অনেক ভালো গ্লো আনতে পারবে এবং হেয়ার ফলও একদমই কমে যাবে। ড্যান্ড্রফ প্রবলেম যদি থেকে থাকে কমেন্টে জানাও, সেটা নিয়েও আমি সলিউশন নিয়ে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।